প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
প্রতিদিন তো কাজ দিয়ে শুরু করি ভিডিওটা, তবে আজকে কোনো কাজ নয়, আজকে ভগবানের দর্শন দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো রবিবার আর সঙ্গে জামাই ষষ্ঠী, দুটোই একসঙ্গে। তো আজকে সকাল এখন প্রায় 10টা বাজে, তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখো এই দুজন এই কিছু সময় আগে ঘুম থেকে উঠেছে, উঠে দুজনের খাওয়া হয়ে গেছে। আমি পুজো দিচ্ছিলাম, ওরা খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে এই পড়তে বসেছে। কাউকে দেখেছো এরকম পড়তে বসতে এত বেলায়? তো আমি কিছু বলিনি, ওর বাবি ফোন করছিল, তো ওর বাপি কথা বলতে বলে পড়তে বস, তো দুজনে পড়তে বসেছে। তারপরে আমি দুটো খেয়ে এলাম, খেয়ে দিয়ে এখন আমি বিছানাটা ওই যে কালকে যে বালিশের কাভারগুলো ধুয়েছিলাম আর পরানো হয়নি কালকে, আজকে ওই জন্য সকাল সকাল, মানে সকাল নয়, ওই যে বললাম 10টা বেজে গেছে, তো এখন ওগুলো পরিয়ে নিচ্ছি। আর জানলাটা তো লাগানোই আছে। তারপরে দেখো কেমন রোদ লাগছে, ভীষণ রোদ বেরিয়েছে আজকে, আর গরমও লাগছে ভীষণ। গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, মেঘ হচ্ছিলো, এরকম করে করে কেটে গেছে, কিন্তু এখন তো আজকে রোদ যেমন বেরিয়েছে আর তেমনই গরম লাগছে এখন থেকে। তো যাই হোক, কিছু করার নেই, গরম হলেও কাজ করতে হবে, আর রান্না বান্না সব কিছুই আছে। আর এই ঘরটায় জানো তো ভীষণই গরম লাগে, এত গরম লাগে দুপুরবেলা তো ঘুমোনোই যায় না, তবুও কী করব, থাকতে হবে। আর যদি ফ্যানটা কারেন্টটা যদি একবার চলে যায়, কি বলবো বন্ধুরা, যেন দম বন্ধ হয়ে যাবে এমন অবস্থা। তো যাই হোক, তোমাদের সামনে বক বক করতে করতে আমাদের দিকে বিছানাটাও গুছানো হয়ে গেল। আর সকালে মেয়ে উঠে একটু বিছানাটা গুছিয়েছিল, তবে বাচ্চার গুছানো আর বড়দের গুছানো দুটো আলাদা ব্যাপার। তারপরে ওরা একটু পড়তে বসেছিল বিছানাটা তুলে দিয়ে, তারপরে আমি এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর একটু ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওরা বসলেই জানো তো টেনে টেনে পুরো এদিকে টেনে ঝুলিয়ে দেয় একদম। তো সেই জন্য আমি একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। যতই গুছিয়ে রাখি না কেন ঠিক একটু পরেই এলোমেলো করবেই, জানো তো। তো তারপরে বিছানা গুছিয়ে এখন ওই যে পর্দাগুলোও কালকে ধুয়েছিলাম অনেকটা দেরিতে, কারণ তোমরা তো কালকের ভিডিওতে দেখেছো যে আমি কালকে পুরো ঘর দুয়ার মুছে ঝেড়ে পরিষ্কার করেছিলাম। তো তারপরে আর ওগুলো যে গুছিয়ে সাইজ করে মানে যেভাবে ছিল সেভাবে রাখবো সেরকম আর ইচ্ছেই করছিল না, জানো তো। অনেকগুলো কাজ করেছিলাম তো এর জন্য মানে বিরক্ত লাগছিল। আর আলসেমি হলে যা হয় অবস্থা, কী বলবো, একটু আলসেমি করে আর করলাম না, তো আজকে করলাম। তখন তো কাজ করছিলাম, দেখিয়েছি তোমাদেরকে। তারপরে রান্নাটাও প্রায় হয়ে আসছে, ওদিকে রান্না হচ্ছে আর এদিকে এত গরম লাগছে আমার, এখন স্প্রাইট খাচ্ছি এখন।
এত গরম পড়েছে আজকে, জামাই ষষ্ঠী, জামাইরা সব খেতে বসলে ঘাম বেরিয়ে যাবে, শাশুড়ি বাতাস করতে করতে পুরো হাঁপিয়ে যাবে আজকে, যা গরম পড়েছে জামাই ষষ্ঠীর। আগের বছরও এরকম গরম পড়েছিল, তবে এবছরের থেকে আগের বছর বেশি গরম পড়েছিল জামাই ষষ্ঠীর দিন, কিন্তু আজকেও গরমটা ভালোই আছে, তাই জন্য একটু ঠান্ডা খেয়ে নিচ্ছি। রান্না করতে করতে এতটাই গরম লেগে গেছিলো যে বসে বসে স্প্রাইট খাচ্ছিলাম। তারপরে খাওয়া হয়ে গেছে, আর খেয়ে দিয়ে আবারও রান্নাটা আবার নাড়তে চলে এসেছি, জানো তো। রান্না বসিয়ে দিয়ে বসেছিলাম, এত গরম লাগছে কি বলবো। এই জন্য বললাম যে জামাই ষষ্ঠী শাশুড়িরা হাঁপিয়ে যাবে জামাইকে বাতাস করতে করতে। তো যাই হোক, আমাদের তো আর ভাগ্যে নেই যে জামাই ষষ্ঠীতে ঘুরতে যাব দুদিন, কারণ তোমাদের দাদাভাই তো বাড়ি থাকে না, সেই জন্য প্রথম প্রথম আমাদের জামাই ষষ্ঠী হতো, কিন্তু এখন আর হয় না। এখন উনি বাড়ি থাকে না, তাই সেই জন্য আমি যাই না। আর মা বাপের বাড়িতে হয়নি আমাদের জামাই ষষ্ঠী, মামা বাড়ি থেকে আমাকে বিয়ে দিয়েছিল, তো মামা বাড়িতে যেতাম, আর এখন তো বাড়ি নেই, সেই জন্য মামা বাড়িতেও আর যাইনি। আর যিনি জামাই ষষ্ঠীতে যাবে, জামাই যে, সে তো যদি না থাকে আমি আর কি করতে যাব বলো। এমনিতেও আমার ডাকছিল বাপের বাড়ি থেকে, কিন্তু আমার যাইনি। আমার দিদিরা এসছে, দিদি জামাইবাবু ওরা এসছে, আমাকে ডাকছিল, কিন্তু আমি যাইনি। ওই যে কয়েকদিন আগে ঘুরে এসেছি, আবার কি করতে যাব বলো, সেই জন্য আর যাইনি। আর এমনিতেও উনি ঘরে নেই, মনটাও খারাপ। আগের বছর তবু জামাই ষষ্ঠীর সময় ঘরে ছিল, তো এবছর ঘরেতেও নেই, ভালোও লাগছে না, মনটা একটু খারাপ হয়ে গেছে। আর তোমাদের সামনে যে বক বক করছি, আজকে রান্নাটা একটু অন্যরকম করেছি, সেইটাই বলছি তোমাদেরকে। আজকে করেছি পেঁয়াজটা আগে ভেজে নিয়েছি, তারপরে রসুন আদা টমেটো দিয়ে মাংসটা দিয়েছি। মাংসটা একটু সাদা সাদা হয়ে ভাজা হয়ে যেতেই তারপরে মশলাগুলো দিয়েছি। তো মশলাগুলো দেওয়ার পর আর কারি পাতাও দিয়েছি আজকে। কারি পাতা আগে খেতাম না জানো তো, কেমন একটা গন্ধ করতো, কিন্তু এখন কারি পাতাটা খাওয়া অভ্যেস হয়ে গেছে। আর কারি পাতা তরকারি দিয়ে খেলে ভালো, এতে নাকি গ্যাস হয় না, আর অনেক কিছু বলে, আমি সঠিক এখন মনে আসছে না। তো আজকের এই রান্না হয়েছিল ভেন্ডি ভাজা আর মাংসের ঝোল। তো এই হলো খাওয়া দাওয়া। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সামনে সেরকম আসিনি, আর কোনো ভিডিও করিনি, মানে সেরকম কিছু করিনি, তো সেই জন্য। আর সন্ধ্যাবেলা চলে গেছিলাম একটু দোকানে, আর সবাই জামাই ষষ্ঠীতে যাচ্ছে, আর আমি কিন্তু জামাই ষষ্ঠীতে যেতে পারিনি, সেই কারণে মনটা একটু খারাপ হয়ে গেছিলো। সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম কি আমি আজকে কিছু একটা কিনবো, কিনলে আমার মনটা ফিরে যাবে। তো সেই জন্য যেই ভাবনা সেই কাজ, চলে গেছিলাম মা ছেলে দুজনে গিয়ে এই যে দুটো কাঁচের কাপ নিয়ে এসে, আগে ছিল কিন্তু আমার কাঁচের কাপ, সেগুলো কিন্তু ভেঙে গেছে, তো সেই জন্য নিয়ে এলাম আবার। আর এই ট্রেটা নিয়েছি, আর একটা ছুরি নিয়েছি। আর একটা জিনিস আনতে গেছিলাম, কিন্তু সেটা এখন মানে জামাই ষষ্ঠীর বাজার যেহেতু, তো সেই জন্য বলছে কি কাল সকালে যেতে। তো কালকে যাবো কিনা ঠিক নেই, কিন্তু পরে যখন নিয়ে আসবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর অসুবিধা হচ্ছে এই কাপটা নিয়ে, জানো তো, এই দুটো কাপ একই রকম, আর এই কাপটা একটু আলাদা রকম, মানে এটা ডিজাইন করা আছে। এই কাপটা নিয়ে ভাই বোনে টানাটানি করছে। এখন এই কাপটা আমাকে আর একটা নিয়ে আসতে হবে, নাহলে এই কাপটা নিয়ে টানাটানি করবে। তো যাই হোক, এই জিনিসগুলো নিয়ে এসেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তো আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিলাম জিনিসগুলো। তো তারপরে আবার অনেক সময় বসেছিলাম, আর ওই পাশের রুমে দিদির কাছেও গিয়েছিলাম। ওই দিদি তার মেয়ের জন্য শাড়ি নিয়ে এসছে, সেটাই দেখাচ্ছিলো, তো দেখতে গিয়েছিলাম। আর আমার এই শাড়িটা ওর মেয়ে দেখতে চাইছিলো, সেটা দেখালাম। আর এই শাড়িটার ব্লাউজ পিস কাটিয়ে নিয়ে এসেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। আর এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ লাল রঙের পাড় দেওয়া আছে, ওটা হচ্ছে আমার মায়ের শাড়ি। ওই শাড়িটা ছিল মায়ের, তো ওটাকে আমি ব্লাউজ পিস কেটেছি। আর এই যে নতুন ব্লাউজ পিস, একটু ডিজাইনটা আলাদা করতে চাইছিলাম, কিন্তু যেরকম আমি চাইছিলাম সেরকম হয়নি। তো কী আর করা যাবে, সব কিছু তো আর চাইলে পাওয়া যায় না, ভাগ্যে থাকা লাগে। তো যাই হোক, যেটুকু হয়েছে সেটাই নিয়ে খুশি থাকার চেষ্টা করি। তো এই ব্যাগের মধ্যে তো আমাকে জামা কাপড়গুলো রাখতে হয়, ব্যাগের মধ্যে জামা কাপড়গুলো রেখে দিচ্ছি, ভীষণই কষ্ট করে রাখতে হয়। তো ছেলে ওখানে বসেছিল, ওকে বললাম কি তুই একটু ধরিয়ে দে, আমার তাহলে রাখতে সুবিধে হবে। তো বলতে ও আমাকে ওই যে ধরিয়ে দিচ্ছে, আর আমি এখানে রাখছি। আর মেয়ে ওই যে পেছনে বসে আছে, তবে ওকে দেখা যাচ্ছে না, একটু পরেই দেখতে পাবে তোমরা। জানো তো ওই পেনের খাস চিবোচ্ছে, এইরকম বদমাশি করে সারাক্ষণ। তারপরে এটা হলো আমার মায়ের শাড়ি। মায়ের শাড়ি ব্লাউজ পিস কাটাতে দিয়েছিল, কিন্তু ব্লাউজ পিস কাটবো না, তবে দুধারে মুড়িটা একটু সেলাই করবো, আঁচলটা ধরতে হবে, তো সেটা আর যাওয়া হয়নি। তো তারপরে দেখো আরেক কাণ্ড হয়েছে, দেখো পুরো ওই যে ব্যাগের চেনটা কেটে গেছে, লাগানোই হলো না, খোলা হয়ে আছে। দেখা যাক কি হয়। ওই যে ভাগ্য যদি খারাপ হয় সব দিক থেকেই খারাপ হয় বলে না, সেটাই হয়েছে আমার সঙ্গে আজকে। তো তারপরে রান্নাঘরে চলে এসেছি। এই যে ফল টল দেখতেই পেলে, এইগুলো পাশের বাড়ির দিদি দিয়েছে, তো জামাই এসেছিলো ওই জন্য দিয়েছে। আর দুপুরের তরকারি ছিল, ওই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে।
তো এই হলো আজকে রাতে আমাদের খাওয়া দাওয়া। আজ তবে আসি বন্ধুরা, সবাই সবার পরিবার নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।